এসআইআর আতঙ্কে যারা মারা গেছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর এই নিয়ে প্রশ্ন তুলে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদহে একটি অনুষ্ঠানে এসে তিনি জানান, নিরপেক্ষ তদন্তের দাবি রাখছি আমি। মৃত এবং অবৈধ ভোটার রাখার জন্য কেউ যদি চাপ দিয়ে রাখেন তাহলে বিডিওরা দিয়েছেন, তৃণমূলের নেতারা চাপ দিয়েছে। সেই সঙ্গে তিনি বলেন, 1 কোটি 25 লক্ষ ভুয়ো জব কার্ড, 7,000 কোটি টাকা সাইফন করেছে। বাংলাদেশিদের খাতে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, 100 দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের কাছে। আমি হিসাব দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে 2 লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদী সরকার 2014 থেকে 2024 সাল আপনাকে টাকা দিয়েছে 8 লক্ষ কোটি টাকা। 2022-এর পর চুরি ধরা পড়েছে, ওই জন্য তদন্ত চলছে। এই সময়কালে মোদিজির সরকার 100 দিনের টাকা আপনাকে দিয়েছে 54,000 কোটি। নরেন্দ্র মোদী সরকার আবাস যোজনা প্রকল্পে 40 লক্ষ বাড়ি 30,000 কোটি টাকা দিয়েছে। মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করছি, আপনি এর উত্তর দেন। হাসিমারা এয়ারপোর্টের জন্য 25 একর জমি চেয়েছে ভারত সরকার, আপনি দেননি। মালদা বালুরঘাট এয়ারপোর্ট থেকে স্বয়ংসম্পূর্ণ করতে চলেছে, আপনি করতে দেননি। বাগডোগরাতে আরও একটি এয়ারপোর্ট করতে চেয়ে আপনি জমি দেননি। দুহাত তুলে পশ্চিমবঙ্গকে দিয়েছে প্রধানমন্ত্রী, আপনি কার বিরুদ্ধে আঙুল তুলছেন?
দারিদ্র সীমার বাইরে আনা হয়েছে 1 কোটি 72 লক্ষ মানুষকে। প্রধানমন্ত্রীর অন্ন সুরক্ষা যোজনার চাল আর গম যদি বন্ধ হয়ে যায়, তাহলেই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের লোকের অবস্থাটা কি। আজকে এই ধরনের মিথ্যা, বেকারত্বের হার কমিয়েছেন 40%। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, তিনি কাদের চাকরি দিয়েছেন, নাম, বাবার নাম, ঠিকানা দিয়ে সম্পূর্ণ তালিকা প্রকাশ করুন। এই মুখ্যমন্ত্রী বামফ্রন্টের রেখে যাওয়া 1 কোটি বেকারকে 2 কোটি 15 লক্ষ বেকারে পরিণত করেছেন। এই মুখ্যমন্ত্রী 15 সালে শেষ এসএসসি পরীক্ষা হয়েছিল, 17-তে লাস্ট পিএসসি হয়েছিল। দীর্ঘ 8-9 বছর ধরে কোনো পরীক্ষা হয়নি, চাকরি হয়নি, চাকরি চুরি হয়েছে। যে মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি দিবে বলেছিল, সেই মুখ্যমন্ত্রীর আমলে চার ডবল ডবল চাকরি চলে গেছে লোকেদের, এটা সবাই দেখেছে। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছে বিরোধী দলনেতা, 51টা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ কেন? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছে বিরোধী দলনেতা, যুবশ্রীর কি হলো? কলাইকুণ্ডাতে এয়ারপোর্টের জন্য 37 একর জমি চেয়েছে, আপনি জমি দেননি। মালদা, বালুরঘাট, কোচবিহার এয়ারপোর্টকে স্বয়ংসম্পূর্ণ করতে বলেছে, আপনি করতে দেননি উড়ান স্কিমে। বাগডোগরাতে আরও একটা নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি। কল্যাণীতে ভাঙড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি।
জোকা থেকে এয়ারপোর্ট মেট্রো প্রায় সম্পূর্ণ। আপনার চিংড়িঘাটাতে মাত্র 600 মিটার জটিলতা আছে, আপনি জমি মেটাচ্ছেন না। আপনি বাংলা বিরোধী, বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর। গত এক বছরে স্কুল বন্ধ হয়েছে 8200। আপনার 14.5 বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে 6888। Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য, টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় 14.5 বছরে ইনভেস্টমেন্ট করেনি। আপনি কার দিকে আঙুল তুলে বলছেন? প্রধানমন্ত্রীর দিকে? দুহাত ভরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গকে দিয়েছেন, কল্যাণী এইমস দিয়েছেন ভারত সরকার। উত্তরবঙ্গে এইমস করতে চান, আপনি জমি দেননি। উত্তরবঙ্গের নাম শুনলেই আপনি ছিটকে ওঠেন, উত্তরবঙ্গ থেকে আপনি ভোট পান না বলে। আপনি অসহযোগিতা করেন ভারত সরকারকে। প্রধানমন্ত্রী পরিবর্তন সংকল্প যাত্রা আলিপুর দুয়ারে বলে গেছেন 91,000 কোটি টাকা দিতে চান, 61টা রেল প্রজেক্টে আপনি জমি দেননি। আপনি 550 কিলোমিটার বর্ডারে ফেন্সিং দিতে চায়, আপনি জমি দেননি। আপনি আয়ুষ্মান ভারত চালু করেননি, নন বিজেপি সরকারগুলোও চালু করেছে, আপনি করেননি। আপনার ওই ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড কোনো নার্সিংহোম তো নেয় না, সিএমসি ভেলোরে চলে না, টাটা ক্যান্সার হসপিটালে চলে না, মণিপালে চলে না, পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে চলে না। আপনি আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি তাঁতি থেকে আপনি মালাকার ফুলের মালা করে, কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে, আমাদের কামার কুমার লোহার যত হাতের কাজ জানে, মূলত হিন্দু, ওবিসি এবং এসসি, বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি। 8,65,000 দরখাস্ত পড়ে রয়েছে, একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা। 8,65,000 পিটিশন ডিএমদের কাছে পেন্ডিং, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। 11 কোটি উজালা 1, উজালা 2, উজালা 3-তে গ্যাস পেয়েছেন মহিলারা, 400 টাকা কম দামে গ্যাস কিনতে হয়। পশ্চিমবঙ্গে উজালা 1, উজালা 2 চালু হয়েছিল, 1 কোটি 29 লক্ষ মহিলারা এর সুযোগ পাচ্ছেন। আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা 3 চালু করতে চাননি বলে আজকে উজালা 3-তে পশ্চিমবঙ্গে একটাও গ্যাসের কানেকশন হয়নি। সমস্ত জায়গায় 15 লক্ষ পিটিশন পড়ে রয়েছে নতুন উজালার গ্যাস কানেকশনের পিটিশন। আর মোদিজি 25 লক্ষ নতুন উজালা 3-তে পশ্চিমবঙ্গকে মায়েদের, দিদিদের, বোনেদের গ্যাসের কানেকশন দিতে চান, আপনি দিতে দেননি।